BNP র দাবি, নির্বাচন বানচালের চেষ্টা চলছে। কী বলছে অন্য দলগুলো? নির্বাচন না হলে মৌলবাদ ও চরমপন্থার উত্থানের শঙ্কা BNP র। নির্বাচন বানচালের ষড়যন্ত্রও দেখছেন নেতারা। তবে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, এমন বক্তব্য আওয়ামী বয়ান। আর এর পেছনে সরকারের মদদ আছে কিনা এমন প্রশ্ন বাম দলের নেতাদের। ভোট, নির্বাচন পদ্ধতি, সংবিধান, রাষ্ট্র সংস্কার ও জুলাই হত্যার বিচার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিতর্ক। নির্বাচন না হলে মাথাচাড়া দেবে ফ্যাসিস্টরা, এমন শঙ্কার সঙ্গে মৌলবাদ ও চরমপন্থার উত্থানের শঙ্কা প্রকাশ করছেন BNP র শীর্ষ নেতারা। তবে এমন শঙ্কা নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্যে আছে ভিন্নতা। নাগরিক পার্টির নেতারা বলছেন, এমন বক্তব্য আওয়ামী বয়ান, যা দেশের অনেক মানুষের জীবন ধ্বংস করেছে, এর শিকার BNP ও। এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব বলেন, মৌলবাদ ও চরমপন্থা বলে এক ধরনের রাজনৈতিক ট্যাগিং আমরা দেখে থাকি। একই সঙ্গে এখানে মৌলবাদ ও চরমপন্থার যে রাজনীতিটা, এর ভুক্তভোগী কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই। আমরা দেখেছি যে দীর্ঘ পনেরো বছর ধরে শেখ হাসিনা যে ফ্যাসিবাদ কায়েম করেছেন, সেখানে তাদের অন্যতম টুলস ছিল এই মৌলবাদ বা চরমপন্থা ট্যাগ দিয়ে দমন নীতি। এদিকে বাম দলের নেতারা বলছেন, ধর্মকে সামনে রেখে রাজনৈতিক প্রপাগান্ডা সামনে আসছে, এর পেছনে সরকারের মদদ আছে কি না এমন প্রশ্ন নেতাদের। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিভিন্ন জায়গায় নারীদের নিয়ে বিদ্বেষ হয়, ধর্মকে সামনে রেখে রাজনৈতিক প্রোপাগান্ডা সামনে আসছে। রাষ্ট্রের এই জমিন কখনো মৌলবাদকে মেনে নেয়নি, এখনো মানবে না। এর পেছনে রাজনৈতিক শক্তি বা সরকারের মদদ আছে কিনা তা দেখা দরকার। BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নির্বাচন বানচালের চেষ্টা যারা করছে তারা গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। ইতিহাস বলে এ ধরনের পরিস্থিতিতে মৌলবাদ বা উগ্রপন্থার উদ্ভব ঘটে। নির্বাচন বিলম্ব করা মানেই মৌলবাদ বা চরমপন্থার উত্থান ঘটবে। দেশের বর্তমান সংকট ও শূন্যতা নিরসনে দ্রুত নির্বাচন প্রয়োজন বলে মনে করেন BNP নেতারা। জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা আল্লাহর আইন ও সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করছি। এটাকে যদি কেউ মৌলবাদ নাম দিয়ে একটা গালি হিসেবে চালাতে চায়, এটা তার কাছে গালি হতে পারে। মৌলবাদ কখনো গালি না, এটা মানুষের কল্যাণকামী একটা মতবাদ। Salma Islam, Desh twenty four live, Sylhet.